Hi friend, welcome back to my channel Manti Misra ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর দেখো, আজকে আমি এই যে আগে চুলোটা তুলেছিলাম, এই চুলাটা একদম অন্য প্রসেসে হয়ে গেছে, মানে ওইভাবে চুলা তুলে রান্না করে খেতে নেই, তার জন্য আমি চুলাটা ভেঙে দিয়েছি সংক্রান্তি দিন রাত্রে। তো আজকে আবার এই চুলাটা উঠাবো। আর এদিকে দেখো আমার বর এই যে শিবলিঙ্গ বানাচ্ছে, সাপ নিয়ে শিবলিঙ্গ বানাচ্ছে। দেখো শিবরাত্রি আসছে, তো অনেকেরই অর্ডার আছে, তো তার জন্য বানাচ্ছে। দেখো তোমরা যদি চাও তাহলে তোমরাও বানাতে পারো। এই যে একটা সাপ দিয়ে আছে আর একটা সাপ ছাড়া সিম্পলি এটার মধ্যে দেওয়া হবে সাপ, এটাতেও দেওয়া হবে, তো এটাই হবে। তো উনি বানা কমপ্লিট করুক, তারপর তোমাদেরকে দেখাবো। আর আমি আমার এই যে কাজটা শুরু করবো। এখানে একদম ভেঙে টেঙ্গে একখানে এক জায়গায় করে রেখেছে। তো চলো কাজ শুরু করে যাক। জায়গাটা আমি পরিষ্কার করব। আর এই যে নিয়ে নিলাম গামলাতে মাটি গোবর, চুলো বানাবো। তো থাকো তোমরা সঙ্গে। এখন আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখন আমি এটা একটু কুড়ে নেব আমার সাইজ মতে। এই সাইড দিয়ে করেছিলাম, এখন এই সাইড দিয়ে করব, তার জন্য আমাকে একটু কুড়তে হবে। তো চলো থাকো সঙ্গে। এখন এটা ঠিক করব। আজকের জন্য এখানেই রেখে দেবো, কারণ হয়েছে একটু শুকোতে হবে, তো একটু জলটা টেনে যাক। আমি মাটি গুলে যে লাগিয়েছি, তো বাকি পরে করব, ঘন্টাখানিক থাক, তারপর করব। দেখো তো চলে আসলাম আমি এদিকে। আর এদিকে আমার ছেলে কি করছে, আমার এদিকে চুলো শুকাচ্ছে, আর এদিকে আমি ছেলেকে দেখতে চলে এসেছি। আমার ছেলে আমাদের দুটো হাঁসের সঙ্গে খেলা করে, তো যেটা ওই যে আরেকটা হাঁস আছে, ওই হাঁসটার সঙ্গে করে না, শুধু এই ছোটো হাঁসটার সঙ্গে খেলা করে। দেখো কি করে, ও বন্দুক দিয়ে ওকে মারে, ও দৌড়ে দৌড়ে আসবে মারার জন্য। দেখো কিন্তু কিচ্ছু করে না, একদম কিছু করে না, কাছে এসে পড়ে কিন্তু কিচ্ছু করে না। অনেক ভালো লাগে ওই ভিডিওটা করছি, অনেক মস্তি লাগছে। ওরা দুজন একসঙ্গে করছে, খেলা করছে। আর ওই যে সাইডে দেখেছো আরও দুটো শিবলিঙ্গ বানানো আছে, এগুলো এখনও কালার টালার করা হয়নি, এগুলো পরে করা হবে। তো এগুলো শুধু দিয়েছে, ঢালাই দিয়ে রেখেছে।
আর এই যে আমার ছেলে কি সুন্দর, এই যে পড়ে যাবে পড়ে যাবে, খুব ভালো লাগছে দেখতে। আমার চুলা কমপ্লিট হয়ে গেছে, তাও একটু বেশ কম রয়ে গেছে, এটা পরে ঠিক করব, এখন শুকিয়ে যাক। ওকে, আর চলো বাই করে দিই, ঘরের কাজ করব, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। ওকে, তো ফাইনালি দেখো আমার চুলা হয়ে গেছে, আর এখন আগুন ধরাবো, দেখি আগুনটা কিরকম ধরে। ওকে, স্নান টান করে তারপর কাজ শেষ করে চলে আসলাম আগুন ধরানোর জন্য। ঠান্ডার দিন, আগুন তাপাতে ভালো লাগবে তাই। তো দেখো আমি আগে জ্বালাই।
ভক্তি দিয়ে দিছ নি? আগুন দেওয়ার আগে মুক্তি দেন।
না ধরে গিয়েছে আমার আগুন, দেখো আগুন তাপাবো তার জন্য আমার চুলাটা একটু গরম হয়ে যাবে, তার জন্য জ্বালালাম আগুনটা। কত সুন্দর আগুন ধরেছে দেখেছো। ওকে, তো আজকের জন্য এখানেই, বাই, টাটা।